আজকে 12ই রবিউল আউয়াল, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন। সেই উপলক্ষে আমাদের এখানে উনসানি মাদানিয়া দ্বীনি মক্তবের উদ্যোগে নবী দিবস উদযাপন করা হচ্ছে। তাই আজকে এখানে আমাদের সকল ছাত্র ছাত্রীরা আছে। আমরা এখানে সওয়াব রেসানি বা দোয়া খায়ের মজলিস আরম্ভ করব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে জন্মদিবস আমরা পালন করি, শুধু এখানে নয়, সারা পৃথিবীতে এই নবী দিবস উদযাপন হচ্ছে আজ। সেই উপলক্ষে আমরা উনসানি সানাপাড়া মাদানিয়া দ্বীনি মক্তবের তরফ থেকে আমরাও নবী দিবস উদযাপন করছি। সে সম্বন্ধে কিছু আলোপ আলোচনা করা দরকার। এই নবী দিবসটা কি, নবী দিবস করলে কি ফায়দা হয়, নবী দিবস পালন না করলে কি আমাদের ক্ষতি হবে, সে সম্বন্ধে আমাদের কিছু জানা দরকার আছে। জানা দরকার আছে না নাই? আছে। তাই আজকে আমাদের এখানে মক্তবের এক ছাত্র, ছোট্ট বাচ্চা, কি নাম? আতিফ সানা, আজকে কোরআন শরীফ ধরবে। তিনবার কিতাব শেষ হয়েছে, দুবার আমপারা শেষ করেছে। আজকে আর শুভ দিনে, নবী দিবসের দিন, আজকের দিনটা খুব ভালো দিন। তার সাথে সাথে আজকে শিক্ষক দিবস। শিক্ষক দিবস শুধু আমাদের এই ভারতবর্ষের মধ্যে শিক্ষক দিবস পালন করে। শিক্ষকের শিক্ষক, গুরুর গুরু, জগৎ গুরু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি হচ্ছেন বিশ্বগুরু। সুবহানাল্লাহ। সেই উপলক্ষে আমাদের এখানে আজ শুভ দিন, ভালো দিন, শুক্রবার, আমাদের এক ছাত্র আতিফ সানা, সে আজকে কোরআন শরীফ ধরবে। ধরো, কোরআন শরীফ শেষ।
আসসালামু আলাইকুম।
জোরে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يوم يقوم الروح والملائكة صفا لا يتكلمون إلا من أذن له الرحمن وقال صوابا. ذلك اليوم الحق فمن شاء اتخذ إلى ربه مآبا. إنا أنذرناكم عذابا قريبا يوم ينظر المرء ما قدمت يداه ويقول الكافر يا ليتني كنت ترابا.
আজকে আতিফ সানা কোরআন শরীফ ধরলো। ওর বয়স কত? তোমার আব্বার নাম? মেহবুব হাসান সানা। মেহবুব হাসান সানা, সেও আমার কাছে পড়াশোনা করেছে, সেও মক্তবে আমার কাছে পড়ে সেও খতম করেছে। তার ছেলে আতিফ সানা, সে কোরআন শরীফ ধরলো। সকলে বলে সুবহানাল্লাহ। আজকে নবী দিবস আমরা এখানে পালন করছি। নবী দিবস যে আমরা উদযাপন করি, তার কিছু আমাদের কিছু কথা বলা দরকার আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলে গেছেন, সাহাবায়ে কেরামরা যেটা করে গেছেন, পীর বুজুর্গ যেটা করে গেছেন, সেটা আমাদের করা উচিত। নাহলে নিজের মন গড়া কিছু করব, সেটা ঠিক হবে না। বিভিন্ন দেখছি, বিভিন্ন জায়গায় দেখছি যে অন্যরকম তারা নিজের মন গড়া কিছু নবী দিবসের নাম করে উল্টোপাল্টা তারা কাজ করছে, এটা করা যাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ যেটা আছে আমাদেরকে মেনে চলতে হবে। তাই আজকে 12ই রবিউল আউয়াল উদযাপন করছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজকে তিনি জন্মগ্রহণ করেছেন। সকলে বলে সুবহানাল্লাহ। এই দিনই তিনি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। সেদিকে আমাদের বলতে হবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দুটো দিক আছে। তাই কবি বলছেন কি, আজ দুঃখ নিব না খুশি নিব, খোদা গো তুমি দাও না বলে। এ দিনেতে রসুল এলো, আর এই দিনে বিদায় নিল। আজ দুঃখ নিব না খুশি নিব, খোদা গো তুমি দাও না বলে। তাই আজকে যেমন খুশির দিন, আজকে দুঃখের দিনও আছে। তাই আজ আমরা সারাদিন নবীর নামে খুশি মানাবো, আর সন্ধ্যের পর কিছু সব রাস্তা নিয়ে কিছু দুঃখ কিছু আলোচনা করব। এইটা হচ্ছে নবী দিবস। এই ছাড়া অন্য কিছু যদি করা হয়, বাড়তি কিছু করা হয়, সেটা অপসংস্কৃত হবে, বিদআত হবে, ঠিক হবে না। তাই আজকে আমরা এখানে নবী দিবস উপলক্ষে আমরা একটু দোয়া খায়ের করবো। সবাই দুরূদ শরীফ পড়ো। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। জোরে জোরে সবাই বলো। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সকলে হাত তুলে মোনাজাত করো। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. রব্বুল আলামিন, পরওয়ারদিগার আল্লাহ, আমরা গুনাহগার, খাতাকার, সিয়াগার, বদকার আল্লাহ, গুনাহগার হলো। আমিন, আমিন। বাল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম। এই আমাদের AMP news, এটা আমাদের এটা পরিচালনা করছেন, তার জন্য AMP নিউজকে আমরা শুভেচ্ছা ভালোবাসা জানাই। যেরকম একটা আমাদের অনুষ্ঠানকে প্রচার করছে, এর বদৌলতে আমাদের সকলকে যারা শুনছেন বা দেখছেন প্রত্যেককে আল্লাহ তাআলা নাজাতের কারণ করে দেয়। সকল আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
اللهم آمين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।